উইকলি পাচ্ছেন মাত্র একশো তিপ্পান্ন টাকায়, মান্থলি পাচ্ছেন সাতশো তেষট্টি টাকায়, লেভেল অফ পাস পাচ্ছেন মাত্র চারশো টাকায়, আর অন্যান্য ডায়মন্ডের দাম তো আরও কমে। বাইরে ভাই, আমাদের বাংলাদেশে ফ্রি ফায়ারে সবচেয়ে কম দামে টপ আপ দিচ্ছে BD Top Up ওয়েবসাইট। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই ভালো আছো। অনেকদিন পরে তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম, তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, তারপর তোমরা ডায়মন্ড টপ আপের ফুল প্রসেস বুঝে যাবা। তো সর্বপ্রথম তোমাদের কাজ হলো তোমরা তোমাদের ফোনে প্লে স্টোরে চলে যাবা। প্লে স্টোরে যাওয়ার পর সার্চ দিবা B D top up, B D T O P U P top up লিখে সার্চ দিবা। তারপর BD Top Up ওয়েবসাইটটা চলে আসবে তোমাদের সামনে। এই ওয়েবসাইটটা এখান থেকে তোমরা আগে ডাউনলোড করে দিবা। আমার ডাউনলোড আছে, আমি এখানে ওপেন ক্লিক করলাম। তারপর এরকম ইন্টারফেস আসবে, তোমরা এখানে জিমেল দিয়ে সাইন আপ করে নিবা। উপরে আইডিসেন বিডি এখানে ক্লিক করবা। এখান থেকে উইকলি, মান্থলি, ডায়মন্ড সবকিছু টপ আপ করতে পারবা। আর না হয় নিচে সবকিছু দেওয়া আছে, ওইখান থেকে তোমরা টপ আপ করতে পারো। টপ আপ করার জন্য তোমাদের শুধু লাগবে গেম ইউআইডি। আমি গেমে গিয়ে আমার ইউআইডিটা কপি করে নিলাম। তারপর এখানে আমি লেভেল অফ পাস পারবো, তাই আমি লেভেল অফ পাস সিলেক্ট করে দিলাম। তারপর নিচে এখানে আইডি কোড দিন লেখা আছে, আমার কপি করা আইডি কোডটি এখানে বসিয়ে দিলাম। তারপর একটু নিচে গেলে বাইনাও লেখা আছে, বাইনাও সিলেক্ট করে দিলাম। এখানে বিকাশ, নগদ, রকেট, উপায় চারটা মাধ্যমে আপনি টপ আপ করতে পারবেন। বিকাশ, নগদ অ্যাপ দিয়ে তো সবাই টপ আপ করে। আজকে আমি তোমাদের দেখাবো রকেট অ্যাপ দিয়ে কীভাবে টপ আপ করতে হয়। তাই আমি এখানে রকেট অ্যাপ সিলেক্ট করলাম। তোমরা যে অ্যাপ দিয়ে টপ আপ করবা ওই অ্যাপ সিলেক্ট করবা। তারপর ওরা একটা নাম্বার দিবে, ওই নাম্বারটা কপি করে নিবা। কপি করার পর রকেট অ্যাপে চলে যাবা। রকেট অ্যাপে যাওয়ার পর এখানে চারশো টাকা আমাকে পাঠিয়ে বলছে, আমি এখানে চারশো টাকা রকেট অ্যাপে পাঠিয়ে দিব। ওই যে নাম্বারটা কপি করছিলাম ওই নাম্বারটাতে পাঠিয়ে দিব সেন্ড মানি করে। এখানে আমি ওদের কপি করা নাম্বারটা পেস্ট করে দিব। পেস্ট করার পর আমাদের লেভেল পাস হচ্ছে চারশো টাকা, তো আমি চারশো টাকা এখানে বসিয়ে দিলাম। টাকা দেওয়ার পর এখানে আমি পিন নাম্বারটা দিয়ে আমার টাকাটা পাঠিয়ে দিলাম। তোমরা এভাবে টাকাটা পাঠিয়ে দিবা। তারপর এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। তারপর নিচে এখানে থ্রি লাইনে ক্লিক করবা। থ্রি লাইনে ক্লিক করার পর এখানে এখানে মানি স্টেটমেন্ট লেখা আছে, ওইখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পর তুমি যে টাকা পাঠাইছো ওইটা শো করবে। তারপর এখানে উপরে দেখবে হ্যাশট্যাগ দিয়ে একটা ট্রানজ্যাকশন আইডি দিছে, ওই আইডি কোড দিয়ে BD Top Up ওয়েবসাইটে বসাবা। আইডি কোডটা বসানোর পর বাইনাতে ক্লিক করবা। বাইনাতে ক্লিক করার পর তোমাদের ডায়মন্ডগুলো চলে যাবে। মাত্র এক থেকে দুই মিনিটের ভিতরে তোমার ডায়মন্ডগুলো চলে যাবে। আমার এখানে কনফার্ম লেখা উঠছে, তার মানে আমার আইডিতে ডায়মন্ড চলে গেছে। তোমাদের একটা কথা বলে রাখি, তোমরা কোনো সময় ইউআইডি বল দিবা না, ইউআইডি বল দিলে আর টাকা ব্যাক পাবে না। অন্য কোনো সমস্যা হলে তাদের হোয়াটসঅ্যাপে নাম্বারে মেসেজ করতে পারো। ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।